ইট বানানি যে কথানি কষ্ট, এটা যে বেড়া বানা হে বেড়া বুঝে। পাঞ্জাবি ফইরাই ইট বানাই আমি। ও এটা কালি টলি ইট আনতাম যাইতেছে, হিন্দে ডানো লাগতো না, হিন্দে ইটটি ফুরে আছে করে বাজা বাজা হয়েছে ফুরিয়া। আজকে আপনারা সুন্দর একটা ইট কলা দেখাইম। এটা হইতেছে গিয়ে কলমাকান্দা বাজারের পূর্ব পাশে ঘুষপাড়া নামক পাড়ার ভিতরে কিন্তু এই ইট কলাটা পড়ছে। আর এই ইট কলার মালিকের নাম হইতেছে কিরণ ভাই। তাই আজকে সুন্দর করে হইল গিয়া আমি চেষ্টা করবাম মানে ইট কলার আসল বিষয়টি সবটি তুলে ধরার। ইট কলার ভিতরে একটু প্রবেশ করতেই এনে দেখলাম যে ভাঙ্গাচোরা অনেক ইট, যেটার আমরা আদলা ইট হিসাবে চিনি বা আদলা ইট হিসাবেই আমরা অনেকে আখ্যায়িত করি। এটা হইতেছে কি সুরকি যারা করে তারার কাছে কিন্তু এই আদলা ইটটা বিক্রি করা হয়। আদলা ইটটা কিন্তু অনেকে নেয় দেখলাম। আর এই সাইডে কিন্তু মানে অনেক ফ্রেশ স্পট ছাড়া সুন্দর সুন্দর ইট কিন্তু এই ফাঁসি দিয়ে আছে। এটির মধ্যে কোনো স্পট নাই, মানে এটি হলো গিয়ে বিক্রি করার উদ্দেশ্যে এনে রাখা হয়েছে। আর আমার ঠিক পিছে কিন্তু ইট কলার একটা বিশাল বড় চুঙ্গা, যেটা টাওয়ারের মতন কিন্তু অনেক বড়, যেটা দেয় ধোয়া বাইর হয়। আপনারা আরেকটা জিনিস আমি দেখাই, এনে হইতেছে কি আপনার কয়লা ছালার মেশিন, মানে যে গুড়াগাড়া যে কয়লাটা আছে এই গুড়াগাড়া কয়লাটা হইল গিয়া যাতে নিচে পড়ে যা বড় বড় মানে স্পষ্ট যে বড় সাইজের যে কয়লাটা আছে এটা হইল গিয়ে এই মেশিনটা শনাক্ত করে নিচে দিয়ে হইল গিয়া আপনি গুড়াগাড়া কয়লাটা পড়ে যা। আর এই সাইডেতে কিন্তু সিঁড়ি দেওয়া আছে, যে সিঁড়িটা ব্যবহার করা হয় কয়লা উড়ানির লাগিয়া, অথবা আপনার যে ইট আছে ইট উড়ানির লাগে কিন্তু এই সিঁড়িটা ব্যবহার করা হয়। আর এই চুলাটা কিন্তু বর্তমানে মানে রানিং আছে, ভিতরে কিন্তু ইট দেওয়া আছে। এই যে বিশাল এরিয়া দেখতেছেন, এটা ব্যাগটা কিন্তু একটা চুলা। আর এই চুলাটা চুঙ্গা, মানে যে চুঙ্গাটা দিলেও আপনার ধোয়া উপরে উঠে। একটু আগে দেখাইলাম বিষয়টা, মানে এটা নিচে কিন্তু হাজার হাজার আপনার ইট কিন্তু ভিতরে দেওয়া আছে যেটা ফুটতাছে। আর এই সাইডে যদি একটু ভালো করে লক করে দেখেন তাহলে দেখেন এনে কিন্তু যে মাটির থেকে যে ইটটা হইল গিয়া একটা ফ্রেম দেয়, মূলত হইল গিয়া ইটের সাইজটা করা হয়, এই সাইজটা কিন্তু এই সাইডে নিচে করা আছে। এখন সোয়ানি লাগে এটা দিছে, তারপরে হইতেছে কি আপনার ফুরানি হইব আর কি। আরেকটা বিষয় খেয়াল করে দেখুন, এই সাইডে কিন্তু পলিথিনের নিচে কিন্তু ইট আছে, যে ইটটি হইল গিয়া ফুরানি হইছে না, তবে মানে সাইজ করে রাখা হয়েছে আর কি। এটা সাইজ করে রাখার পিছনে আর এটা ঘুরে রাখার পিছনে হইতেছে যদি হঠাৎ করে বৃষ্টি হয় তাহলে সমস্যা হইব, যার কারণে কিন্তু এটি ঘুরে রাখছে। আরেকটা জিনিস আপনারা দেখাই, যে ফ্যাকটা যে আছে মানে কাদাটা আছে, ইটটা বানানোর লাগে যে প্রসেসিং যে কাদাটা উপযুক্ত একটা গোলানি হয়, এই গোলানিটা কিন্তু এই যে এই একটা মেশিন, এই মেশিনটা কিন্তু করানি হয়। এটার ভিতরে যদি আপনারা দেখেন তাহলে বিষয়টা দেখতে পারবেন। এই যে দেখেন এটিতে কিন্তু মূলত এটি ঘুরে, এই যে ফাঁকার মতন আছে, এই একটা দুইটা তিনটা চারটা মানে প্রায় সাত আটটা আছে। এটা কিন্তু মূলত মেশিনের দ্বারাতে উপরে এই যে এই রিং মানে চাকাটা ঘুরে আর নিচেও কিন্তু ঘুরে। এটার ভিতরে হইলো গিয়া আপনি কাদা দিলে কাদাটা অ্যাডজাস্টিং হয়, অ্যাডজাস্টিং হয়ে এটা হইলো গিয়া উপযুক্ত কাঁচা ইটটা বানানোর লাগিয়া মানে প্রস্তুত হয়। এই সাইডেতে দেখেন এই যে কাদার কথা যে এতক্ষণ কইলাম যে কাদার থেকে ইট তৈরি হয়, এই কাদা কিন্তু এই সাইডেতে রাখা হয়েছে।
এই মাটির উপরে হইল গিয়া আপনি পানি দেয়, পানি দেয় হইল গিয়া এটা হইল গিয়া ভিজা ভিজা করে তারপরে হইল গিয়া কাদার উপযুক্ত করা হয়। শুধুমাত্র এই জায়গাত কিন্তু কাদার উপযুক্ত হয় না। ওই যে মেশিনটা দেখাইলাম, এই মেশিনের মধ্যে কিন্তু এই মাটি ডাললে তারপরে হইল গিয়া কাদার উপযুক্ত হয় আর একটা কাঁচা ইট বানানোর উপযুক্ত হয়। ইট কলার মাটি কিন্তু মানে দূর দূরান্ত থেকে কিনে আনা হয়, এটা অনেকে হয়তো জানুন বিষয়টা, কারণ নিজস্ব তো জমির থেকে উপযুক্ত মাটিটা পাওয়া যায় না, যার কারণে কিনে আইনা এই জায়গা হইল গিয়া বড় বড় ড্রাম টাক দেয় রাখা হয়। তারপরে এন থেকে হইল গিয়া আবার বেকু দেয়, ওই যে প্রসেস করার লাগিয়া একটু দূরাত নে রাখে, মানে সবটাই হইল গিয়া স্টেপ বাই স্টেপ মানে কাজ করা ওই জায়গা। এই যে বেকু মেশিনের কথা যে কইলাম আপনারা, বেকু মেশিন কিন্তু ওই যে এই সাইডে আছে, আপনারা ক্যামেরার মধ্যে দেখবেন হয়তো, এই যে বেকু মেশিন কিন্তু এই সাইডে রাখা আছে। মানে সব কিছুই কিন্তু মানে স্টেপ বাই স্টেপ কাজ করে তারপরে একটা ইট হয়। যাই হোক, যে ভাইয়ের ইট কলাটা ওই বাইরে হয়তো আমি সরাসরি কোনো সময় দেখছি না, তবে কিরণ ভাইয়ের ইট কলা সম্পর্কে অনেক সুনাম শুনছি যারা ইট নিছে, আর ওনার ইট কলা সম্পর্কে ভালো দেখলাম যে মানুষের মুখে সুনাম আছে। ভাই যদি আমার ভিডিওটা দেখে তখন তাহলে এই আমি ইট কলাতে একদিন আইসলাম, ভিডিওটা শুট করছি, মানে যতটুকু সম্ভব তুলে ধরার চেষ্টা করছি আর কি। যদিও পার্সোনাল ভাবে আপনার ফেস টু ফেস আপনার হয়তো চিনি না, যদি ভিডিওটা দেখে তখন অবশ্যই কমেন্ট সেকশনে মানে একটু কমেন্টস করবেন, মানে কিরণ ভাইয়ের উদ্দেশ্যে বললাম কথাটি। এই সাইডে খেয়াল করে দেখেন ইটটি কিন্তু উল্টায় হালাইতেছে, এটা হালায় তোর কারণ আছে, কারণ এই ইটটি কিন্তু প্রথম এই বাতা হ্যাঁ, তারপরে কিন্তু এইটা আবার এই যে একটু এইবা করে দেয়, উপরে যখন হুয়ায় দা তারপরে এটা লোকে চিত করে দেয়, চিত করার পরে ইন্দে হুয়াইব আর উল্টায় দিব, মানে এটা প্রসেসিং বাই প্রসেসিং মানে এটা হুয়ানি হয়, এত সোজা না ইট বানানি। ইট কলার সৌন্দর্য, ইট কলার প্রসেসিং দেখিয়া এখন মনে মনে নেওয়া হইতাছে যে ইট কলা নি দেলা একটা। এই সাইডে যে ঘরের মতন দেখতাছুন, এটা মূলত কিন্তু ঘর না, এটা হইতেছে গিয়া কাঁচা যে ইটটি আছে হুয়াই লয়ে গেছে কমপ্লিট, এই ইটটি হইলো গিয়া এই জায়গা স্টকে রাখছে, বাকি যে ইটগুলো আছে এটা কিন্তু পুরানি হইতাছে। এখন যেহেতু মেঘ বাদলের দিন, মানে টুকিটাকি হুট করে মেঘ আয়ারে, যার কারণে কিন্তু হুম না ইটটিটা বাঁচানির লাগে এই ধরনের সিস্টেম করে কামাল দিছে। এখন ঘরের মতন ডিজাইন দেখে লেগে করলো, আর এটা করার কারণ হইতেছে যখন মেঘ আয় তখন কিন্তু মেঘটা যাতে হইলো আস্তে আস্তে পানিটা গড়ায় নিচে পড়ে যা। আর এই যে ইটটি দেখতাছুন, এটা হইতেছে এই যে ফলিটা দেওয়া হয়েছে, এই ফলিটা যাতে বাতাসে না উড়ে, যার কারণে কিন্তু ইটটি এমন বাজে বাজে দিছে, এটা লাগে ঘরের মতন দেওয়া যায়। প্রথম শুরুতে মনে করছিলাম যে এই সাইডে হয়তো দরজা আছে আর এই সাইডে মনে হয় ঘর, এমন একটা ডিজাইন মনে হয়েছে দূর থেকে, যদিও কাছে আয়া দেখলাম যে প্রসেসটা এমন আর কি। যতটুকু আমার দ্বারা সম্ভব ততটুকু আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করছি ইট কলার সমস্ত প্রসেস। তার মধ্যে অনেক প্রসেস হয়তো বাদ গেছে, যেহেতু হইল গিয়া কোনো কর্মচারী আপাতত নাই, আমি প্রপারলি জানি না কিন্তু বানাইতেছি না, মানে যতটুকু তুলে ধরছি ততটুকু আসলে আপনারা উপভোগ করছেন আশা করি। তা যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে হয় এটা স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দিন যে। আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো, এটা তো আমরা সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না গেলে।